নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে একটা নিরামিষ তরকারি। মটর ডালের বড়া দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি করব, যেটা খুব সুস্বাদু এবং দারুণ খেতে হয়। তার জন্য মশলাটা করে নিচ্ছি আদা, শুকনো লঙ্কা, জিরে, টমেটো, ধনে গুঁড়ো। আপনারা যদি কাঁচা লঙ্কা দিয়ে করেন সেটাও করতে পারেন। এইভাবে আমি মশলাটাকে বেটে নেব। বেটে নিয়েছি। ছোলার ডাল, ছোলার ডাল নয় সরি, মটর ডাল আমি রাত্রে ভিজিয়েছিলাম, সেটা এবারে বেটে নেব। যদি কেউ মনে করেন ছোলার ডাল দিয়ে করব না, মটর ডাল দিয়ে করব, এই মটর ডাল দিয়ে করব না, ছোলার ডাল দিয়ে করব, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। বলাটা আমার ভুল হয়ে যাচ্ছে, আমি করেছি মটর ডাল দিয়ে, ছোলার ডাল দিয়েও হবে। আর আলু আর পটল লাগবে। ডালটাকে বেটে নেব। বেটে নিলাম ডালটাকে, ভালোই ডালটা বাটা হয়েছে। এবারে এটা মিক্সির থেকে বার করে নেব অন্য একটা পাত্রে। দেব হলুদ, কিছু মশলা দেবো এতে। প্রথমে হলুদ, আর যে মশলাটা আমি বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আদা, জিরে, লঙ্কা, ধনে গুঁড়ো, টমেটো, সেই মশলাটা থেকে আমি দেড় চামচের মতো মশলা দিয়ে দিলাম। নুন, একটু চিনি, একটু গুঁড়ো গরম মশলা, এটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিলেই বড়ার জন্য তৈরি হয়ে যাবে। খাবার সোডা কিন্তু দেব না। যদি শুধু বড়া ভাজা খেতাম তাহলে একটু খাবার সোডা দিতাম, যেহেতু তরকারিতে দেব তার জন্য খাবার সোডা দিচ্ছি না, বড়াগুলো তাহলে ভেঙে যাবে। এবারে অল্প তেল দিয়ে আমি পটলগুলোকে ভাজবো। তেলটা অনেকটা হয়ে গেছে, কারণ বেশি তেলে যদি পটল ভাজি তেলটা কালো হয়ে যাবে, সেই তেলটা আমি আর ব্যবহার করতে পারবো না। তার জন্য আমি তেলটা একটু তুলে নেব, দিয়ে তারপর পটলগুলোকে ভাজবো। পটলগুলো এমন ভাজবো যেন পুরোটাই সেদ্ধ হয়ে যায়। তরকারির শেষে দেবো আমি। আমার ছেলে পটল খায় না, তার জন্য পটল আমি আগে দেবো না, পটল দেবো শেষে। আপনারা একটু আগে দিলেও দিতে পারেন। আপনারা সবাই কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে আমি ভীষণ খুশি হব। একটু নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি থাকলে সেটাও বলবেন অবশ্যই।
দেখুন, বেশি তেল দিয়ে আমি অল্প তেলে পটলগুলোকে ভেজে নিয়েছি, একদম পুরো লাল লাল করে। এগুলোকে এবারে তুলে নেব। আর একটু তেল দিয়ে আলুগুলোকে ভাজবো। বড়াটা আমি পরে ভাজছি। আলুগুলো দিয়ে দিলাম, একটু নুন আর হলুদ দেবো, দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। নিরামিষের দিনে যদি এইভাবে একবার করে খান তো বুঝতে পারবেন খুবই ভালো লাগবে। অনেকেই খেয়েছেন, কিন্তু যারা খাননি তারা একবার অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এটা হলে আর কিছু চাই না। এই রান্নাটা করতে একটু সময় লাগে, তার কারণ হলো পটলগুলো ভাজতে হবে। পটলগুলো ভাজতেও অনেকটা সময় লাগে, বড়া ভাজতে লাগে সময়, তারপর আলুগুলো ভাজা, এসব করে কিন্তু এই তরকারিটা করতে একটু সময় লাগে। তাহলেও খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এবারে আমি বড়াগুলোকে ছোট ছোট বড়ার আকারে গড়ে নেব, বেশি বড় করব না। গরম গরম এই বড়া ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে। যেদিনকে আমরা বড়া ভাজা দিয়ে ভাত খাই সেদিনকে এইরকমভাবেই সব করি, কিন্তু একটু পেঁয়াজ কুচোনো দিই, তাহলে খেতে খুব ভালো লাগে। একটু ধনে পাতা, পেঁয়াজ কুচোনো, সব কুচোনো মশলা দিলে ভালো লাগে। বেশ লঙ্কা কুচোনো, এগুলো দিলে খুব ভালো লাগে। সেইভাবে আমরাও করে খাই। ডাল ভাতের সাথে বড়া ভাজা কিন্তু দারুণ লাগে।
এগুলো সব আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আরেকটু যে ডাল বাটা আছে সেটাও আমি এগুলো তুলে নেবার পর সেই বড়াগুলোকেও ভেজে নেব। তারপর আমি তরকারিতে যাব। তেলটা দেখুন কেমন কালো হয়ে গেছে। বড়াগুলো ভেজে তুলে নিয়েছি, দিয়ে কড়াটাকে একদম পরিষ্কার করে নিয়েছি। কড়াই একদম পরিষ্কার। এবারে তেল দিলাম, এবারে রান্না করব। গোটা গরম মশলা ফোড়ন দেব, তেজপাতা দেবো একটা, দিয়ে যে মশলাটা করেছি সেটা এবারে দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। অল্প আছে, বেশি আছে নয় কিন্তু, অল্প আছে, আস্তে আস্তে করে কষে নেব। হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দেব। কাশ্মীরি লঙ্কারটা অনেকটাই ছিল বোতলটাতে, একটু জল দিয়ে গুলে আমি দিয়ে দিলাম। তারপর বোতলটা ধুয়ে দেব। আপনারা যদি কেউ কাশ্মীরি লঙ্কা না খান, দেবার দরকার নেই, তাতে কোনো স্বাদের হেরফের হবে না। নুন চিনি দিয়ে দিলাম। এবারে একটু ঢাকা দিয়ে দেব। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। কালারটা অবশ্য কাশ্মীরি লঙ্কার জন্যই হয়েছে, আর আমি শুকনো লঙ্কা বেটে দিয়েছি। কাঁচা লঙ্কায় একদম এখন ঝাল নেই, আমার কাঁচা লঙ্কা ওই জন্য খেতে ভালো লাগছে না, একটুও ঝাল নেই, তার জন্যই শুকনো লঙ্কা ব্যবহার করছি। আলুগুলো দিয়ে আবার কষে নেব। এটাতে আমি গরম জল ব্যবহার করব, আপনারাও পারলে গরম জলই দেবেন, তাহলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। ঢাকা দিয়ে দেব। জলটা একদমই শুকিয়ে গেছে, বুঝতেই পারছেন কষানো হয়ে গেছে। এবারে দেব গরম জল। ঝোলটা একটু বেশি দেব, তার কারণ বড়াগুলো দেবো তো, বড়াগুলো ঝোলটা অনেকটাই টেনে নেবে।
ঝোলটা ফুটে গেছে, ঝোলটা অনেকটা শুকিয়েও গেছে। এবারে বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম, হয়ে গেছে। বড়াগুলো দিয়ে বেশ ভালোই তৈরি হয়ে গেছে। আপনারা সবাই এইভাবে একবার তৈরি করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। কিন্তু না খেলে তো বুঝতে পারবেন না। এবারে আমি পটলগুলো দেব। পটলগুলো দিয়ে একটু ফুটে গেলেই একটু ফ্রেশ ক্রিম আমি দিয়ে দিচ্ছি। যদি থাকে বাড়িতে দেবেন, না হলে দেবার দরকার নেই। ফ্রেশ ক্রিম দিলে তরকারিটা কিন্তু অনেকটা স্বাদ হয়। আর একটু গুঁড়ো গরম মশলা, কিন্তু যদি না থাকে দেবার দরকার নেই, তাতেও সুন্দর হবে খেতে। তৈরি হয়ে গেল আমার মটর ডালের বড়া দিয়ে আলু আর পটল দিয়ে তরকারি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। আপনারাও একবার করে খাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকা এবং সুস্থ থাকা সবারই প্রয়োজন, খুব দরকার সবার। তৈরি হয়ে গেল মটর ডালের বড়ার তরকারি। আজ তাহলে আসি, টাটা।